আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম Zuy Outfits থেকে আপনার জন্য আউটলুক কিছু এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা সেমিলং এবং শর্ট টপস নিয়ে। আজকে দেখবো ইউনিক কিছু টপস কাজ করার ভিতরে। এটা প্রথম যে কালারটা আছে, এই কালারটা আমি ডিটেলসটা দেখা দিই। এখানে রাউন্ডটা দেখেন, খুব সুন্দর একটা রাউন্ড থাকবে। প্রত্যেক রাউন্ডে কিন্তু দামানে কিন্তু এভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে। আর বুকের কাজটা দেখে আমি, এখানে বুকের কাজটা দেখেন, এখানে কিন্তু সুন্দর করে একটা সেম কাজগুলো করা থাকবে। আর এখানে একটা লেস করা থাকবে। আর এখানে কিন্তু প্যানেলটা, হাতার যে প্যানেলটা আছে, এখানেও কিন্তু সুন্দর করে লেজার কাট দিয়ে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এগুলো সাইজ থাকছে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর এখানে বেশ কিছু কুচি দেওয়া থাকবে। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। আমি পরবর্তী কালারগুলো দেখা দিই, ভিডিওটা বেশি লং করবো না। এটা হলো নেক্সট কালার, এটা হলো আপনার গ্রিন কালারের ভিতরে। আচ্ছা, পরবর্তী কালারটাতে same price, same size, same design. পরবর্তী কালারটা থাকবে নেভি ব্লু ডিপ, এটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে সাদা কাজ করা থাকবে। আচ্ছা, পরবর্তী কালারটা দেখি, সেম প্রাইস, সেম ডিজাইন, সাইজও সেম থাকবে, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এবং এটা হলো আপনার আকাশি কালার। পরবর্তী যে কালারটা থাকবে ওটা হলো অ্যাশ কালারের ভিতরে। আচ্ছা, পরে এগুলো লং থাকবে কিন্তু আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ লং এর ভিতরে। এই যে দেখেন পরবর্তী কালারটা, এগুলো লং থাকবে বিয়াল্লিশ চৌচল্লিশের ভিতরে, এটা কিন্তু অ্যাশ কালার থাকবে। আর কাজগুলো কিন্তু খুব সুন্দর অসাধারণ কাজ করা থাকবে। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা আমরা যাই। পরবর্তী ডিজাইনটা থেকে আপনার সিকোয়েন্স, এটার ভিতরে দুইটা কালার হবে। একটা হলো আপনার এক কালারের ভিতরে, এটা হলো এক কালারের ভিতরে। এটা যে বুকের কাজ পাইপিংটা দেখেন, এখানে কিন্তু পাইপিং করা থাকবে, তিনটা লেয়ারে পাইপিং থাকবে। আর এখানে আপনার লেস করা থাকবে, সিকুয়েন্সের লেস থাকবে। আর হাতার যে স্লিপটা আছে এটা থাকবে হচ্ছে আপনার লেস দেওয়া থাকবে। এই পাশে কাপ্তান হাতা বলেন একটু ডোলাডালি। আর এখানে অ্যাডজাস্ট করার জন্য সুন্দর করে দুই পাশে দুইটা ফিতা দেওয়া থাকবে। আর বেসনগুলো কুচি থাকবে। আর এটা ইনারটা ট্রান্সফারের জন্য নিচে কিন্তু ইনার দেওয়া থাকবে। এটা হলো জর্জেট কাপড়, এটা কিন্তু জর্জেটের ভিতরে। আচ্ছা, এটা এক কালার গুলো আমরা আগে দেখাই। এটার ভিতরে তিন, এক কালারের ভিতরে তিনটা কালার হবে। এটা হলো বেবি পিঙ্ক, কালারগুলো আমরা ঝটপট দেখাই দিচ্ছি। এটা হলো বেবি পিঙ্ক, এটার প্রাইস মাত্র সাতশো টাকা। আচ্ছা, পরবর্তী কালারটা দেখি, কালোটা, ওই যে কালোটা, দেখ কালোটা, এই এক কালারের ভিতরে আপনি তিনটা কালার রয়েছে। হ্যাঁ, পরবর্তী colour same price same design. পরবর্তী কালার দেখি। আর বাকি চারটা কালার থাকবে আপনার প্রিন্টের ভিতরে। এটা হলো লেমনের ভিতরে প্রিন্টটা থাকবে। আচ্ছা, পরবর্তী কালারটা দেখি, প্রত্যেকটা কালার আমরা দেখি ঝটপট করে। এটা হলো navy blue, same price same design, size same থাকবে, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এই যে দেখেন, এটা হলো আকাশের ভিতরে আরেকটি কালার, এটা ডিপ আকাশি। আচ্ছা, পরবর্তী দেখি, পরবর্তীটা থাকবে আপনার সবুজ কালার বা অথবা গ্রিন কালার ভিতরে, স্টেপের ভিতরে এই কালারটা, এই কালারটা কিন্তু খুব জোস একটা কালার। আর অবশ্যই পরবর্তী ডিজাইনটা আমরা দেখি, এটা হলো আপনার লংটা থাকবে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ লং এর ভিতরে। এই ডিজাইনটা হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ। আর কাপড়টা থাকবে আপনার থাই ফেব্রিক্সের, ফেব্রিক্স সম্পূর্ণ ব্যতিক্রম। আর এখানে স্লিপটা প্যানেলটা দেখেন, একবার সিকোয়েন্স কাজ করা থাকবে, বুকে কিন্তু সুন্দর একটা কাজ করা থাকবে। আর এখানে এটার সাইজ কিন্তু আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর এটার ভিতরে কালার থাকবে মোট চার পাঁচটা কালার থাকবে। আচ্ছা, এটা পরবর্তী পেজ কালারটা দেখা দিই। এটা হলো পেজ কালার, সুন্দর একটা ইউনিক কালার। এটা প্রত্যেকটা কালারই কিন্তু এরকম জোস থাকবে। আচ্ছা, পরবর্তী আর এই প্রোডাক্টগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমি ভিডিও শেষে ফুল ডিটেলসটা বলে দেবো আমার দোকানের অ্যাড্রেসটা। এটা বলতে আরেকটা কালার মিষ্টি কালারের ভিতরে, এই কালারটা কিন্তু খুব একেবারে ডিপ মিষ্টি কালারটা, সেই কালারটা। লাস্ট কালারটা থাকবে ব্ল্যাকের ভিতরে। এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এটা কাপড়টা একটু উন্নত মানের কাপড়, সিকুয়েন্সের ভিতরে এমব্রয়ডারি কাজ করা। এটার সাইজ থাকছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর এই প্রোডাক্টগুলো যারা হোলসেল করতে চাচ্ছেন তাদের আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলেছি। আমাদের দোকানের আমার জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।